তো hey guys, welcome to my YouTube channel Prithwi story house. তো চলে এসেছি আজকেরও একটা ইউনিক একটা ঘটনা নিয়ে, যেটি একটি সত্যি ঘটনা। তো ঘটনাটা ঘটেছে কলকাতায় বাগবাজার বলে একটি এলাকায়। তো ঘটনাটা আমি একটা কাকুর কাছ থেকে শুনেছি এবং আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। তো ঘটনায় যাওয়ার আগে যারা যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে অলটা জরুর সিলেক্ট করে নিন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যায়। তার আগে বলে রাখা ভালো যে আপনাদের সাথে যদি কোনো ঘটনা ঘটে থাকে তো ডেসক্রিপশানে যে একটি ইমেল অ্যাড্রেস আছে সেখানে আপনারা এই ঘটনা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা আমাকে শেয়ার করতে পারেন এবং আমি আপনাদের ঘটনাটা নিয়ে এই চ্যানেলে বলবো। তো বেশি কথা না বাড়িয়ে তো বন্ধুরা চলো যাওয়া যাক আজকের এর ঘটনায়। এটি 2024 সালে জানুয়ারি মাসে ঘটে যাওয়া একটা ঘটনা। কলকাতায় বাগবাজার এলাকায় এক পুরনো বাড়ি, যেটি নিয়ে অনেক ভৌতিক গল্প প্রচলিত ছিল। এক সত্যিকারের অভিজ্ঞতার সাক্ষী ছিল সেখানকার স্থানীয় বাসিন্দারা। বাড়িটি প্রায় শত বছর পুরনো আর দীর্ঘদিন ধরে ফাঁকা পড়েছিল। স্থানীয়রা বলতো রাতে এই বাড়িতে অদ্ভুত সব আওয়াজ শোনা যায়, অদ্ভুত ছায়ামূর্তি দেখা যায়। তৃপ্তি নামের এক তরুণী, যিনি একটি জনপ্রিয় ইউটিউব চ্যানেলের জন্য ভৌতিক জায়গাগুলি নিয়ে ভিডিও তৈরি করেন, এই বাড়ির ভৌতিক ঘটনাগুলি সত্যতা যাচাই করার সিদ্ধান্ত নিলেন। তিনি তার ক্যামেরা এবং টর্চ লাইট নিয়ে এক রাতের জন্য সেই বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তার সাথে তার দুই সহযোগীও ছিল। তৃপ্তি এবং তার সহযোগীরা বাড়ির ভেতরে প্রবেশ করলেন রাত 10টার সময়। বাড়ির চারপাশের পরিবেশটা অত্যন্ত গা ছমছমে ছিল। তারা প্রথমে বাড়ির বিভিন্ন অংশ ঘুরতে ঘুরতে বিভিন্ন শট করতে লাগলেন। প্রথমে কয়েক ঘন্টা সব কিছু স্বাভাবিক ছিল। রাত 12টার সময় তৃপ্তি শুনতে পেলেন যেন কেউ হালকা ফিসফিস করে কিছু বলছে। তিনি তার ক্যামেরা চালু করলেন এবং শব্দের উৎস খুঁজতে লাগলেন। বাড়ির এক কোণে পৌঁছল এবং দেখলেন একটি পুরনো আয়নার সামনে এক মেয়ের ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মেয়েটি ধীরে ধীরে ঘুরে তাকালো এবং তৃপ্তি দেখলেন মেয়েটির মুখ বিকৃত এবং চোখ থেকে রক্ত ঝরছে। তৃপ্তি ভয় চিৎকার করে উঠলেন এবং তার সহযোগীরা দ্রুত তার দিকে ছুটে এলো। সবাই মিলে বাড়ি থেকে বের হতে চাইলেন, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। হঠাৎ করেই মেয়েটির ছায়ামূর্তি বলল, তোমরা কেন এখানে এসেছো?
এটা আমার জায়গা। তৃপ্তি এবং তার সহযোগীরা আতঙ্কিত হয়ে পড়লেন। তারা একে অপরের দিকে তাকিয়ে বুঝতে পারলেন তারা এক বাস্তব ভূতের মুখোমুখি হয়েছে। মেয়েটির ছায়ামূর্তি ধীরে ধীরে অদৃশ্য হতে গেল এবং দরজা আপনি আপ খুলে গেল। তৃপ্তি এবং তার সহযোগীরা দ্রুত বাড়ি থেকে বাইরে বেরিয়ে এলেন। পরের দিন সকালে তারা স্থানীয় লোকজনের কাছে থেকে সব কথা শুনলেন, সেই বাড়ির রহস্যের কথা। অনেক বছর আগে সেই বাড়ির এক মেয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, আর তারপর থেকেই বাড়িটিতে এই ঘটনার ভৌতিক ঘটনা ঘটে আসছে। পিতৃ এই অভিজ্ঞতার ভিডিও তার ইউটিউব চ্যানেলে শেয়ার করলেন, যা দ্রুত ভাইরাল হয়ে গেল। এই ঘটনার পর থেকে বাগবাজারে সেই পুরনো বাড়িটি নিয়ে মানুষের আগ্রহ এবং ভয় আরও বেড়ে গেল। আজ থেকে সাহস করে সেই বাড়িতে যেতে চায় না, আজও কেউ ওই বাড়িতে যাওয়ার চেষ্টাও করে না। আর দীপ্তি ও তার সহযোগীদের সেই রাতের অভিজ্ঞতা তাদের জীবনের এক গভীর ছাপ ফেলে গেল। তো বন্ধুরা, আজকের গল্পটা এই অবধি। তো গল্পটা ভালো লেগে থাকে আপনারা গল্পটা একটা লাইক করে দেন এবং শেয়ার করে দেবেন এবং একটা সুন্দর কমেন্ট করে যাবেন। তো গল্পটা আজকের এই অবধি। তো ফিরে আসবো নতুন কোনো আবার ঘটনা নিয়ে।